হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি গোলবাজার। আমি, আমার মা আর আমার প্রীতি আর কেলি যাচ্ছে। এই যে এইদিকে কেলি আর এদিকে প্রীতি আছে। আমরা আজকে পুজো শপিং করতে যাচ্ছি। তো চলো, আমাদের ট্রেনের তো টাইম হয়ে গেছে, তিনটা কুড়ির ট্রেন আছে। তো চলো, কত তিনটা বেজেই গেছে, এখানে যেতে দশ পনেরো মিনিট আমাদের হয়ে যাবে। তো চলো একদম স্টেশনে যাই, টিকিট কাটাবো, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। হচ্ছে নেমে গেছি টোটো থেকে, এই যে স্টেশনে যাচ্ছি। এখন স্টেশনটা হচ্ছে বলে এদিকটা এখন এদিকটা টিকিট কাউন্টার করে দিয়েছে। আমাকে টিকিট কাটাতে হবে। চলো আমি টিকিটটা কাটাই। আমাদের ট্রেনও তো দাঁড়িয়ে আছে। এদিকে মা পি আর কেলি পিটি আমরা সব ট্রেনে ট্রেনে চেপে গেছি। ট্রেনটা এখনো ছাড়েনি, ছাড়বে। মোটামুটি ভিড়ই আছে সব, ঠিক আছে। মানে ট্রেনটা এখনো ছাড়েনি, ছাড়বে। একদম ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমার সাথে কথা হবে। চলো, আমাদের তো সত্যি দুর্গাপূজা চলে এসেছে। কাশফুল তো তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে কিন্তু। পুরো ওই দিকটা না ওই দিকটাতে কি দারুণ লাগছে রে গিরিমা, সত্যি দারুণ লাগছে। তো চলো আমরা একদম হচ্ছে খড়গপুরে নামি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আমার টোটোতে উঠতে হবে। আমরা হচ্ছে স্টেশনে নেমে গেছি গিরি ময়দানে। যাই এখন আমাদেরকে অটো ধরতে হবে, অটো ধরে আমরা হচ্ছে গোলবাজার যাবো। চলো অটো ধরি, তারপরে তোমার সাথে দেখা। অটোতে তো উঠে গেছি, এখন যাচ্ছি।
শাড়ি কিনা হয়েছে।
এতটা আলো চলে যাচ্ছি আমরা। আর এদের যে কি হচ্ছে বাবা, ঝগড়া লেগে যাচ্ছে মনে এরা মনে ঝগড়া লেগে আছে। চলো একদম যাই গোলবাজারে, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। ভালো ভালো পুজোর কালেকশন আছে, তোমাদের সাথে দেখাবো।
হ্যাঁ চলো আমরা চলে এসেছি, এই যে গোলবাজারে ঢুকছি আমরা। এদিকে হচ্ছে বাচ্চাদের কালেকশন, এগুলো সব বাচ্চাদের কালেকশন। আর এখানে সব ব্যাগ আছে।
আমি বাবুর জন্য দুটো প্যান কিনবো আমি, প্যান কিনে নিয়ে যাবো।
হ্যাঁ ওই জন্য নিয়ে নেবো। ওখানে কিন্তু অর্ধেক দোকান হয়তো খুলেই নি। চলো চলে এসেছি।
কুড়ি টাকা ফুচকা খেলে।
বললাম আমরা নেমে না নেমে নাকি ওর খিদা পেয়ে গেছে, এখন ফুচকা খাবে। এই দেখো এখন ফুচকা খাবে ও। হ্যাঁ চলো আমরা এখন দোকানে দেখি ঘুরি, তোমাদের সাথে দেখাবো। এখানে যে ফ্রক গুলা দেখো কি দারুণ বাচ্চাদের জামাগুলা। আর এখানে ও মা একটা জামা দেখলাম, আসো তো দেখি। হ্যাঁ সি গ্রিনটা অনেক সুন্দর লাগছে দেখো। এখানে সব কালেকশন আছে। বলছি এই জামাটা ভালো, কেমন রেট আছে? ব্লাউজগুলো অনেক সুন্দর। আর এই যে ব্লাউজগুলো কেমন দাম আছে কাকু? হুম পুরো নরম কাপড়। হ্যাঁ এখানে সব ব্লাউজ,
এই কালোটা কেমন দাম আছে? এই কালোটা কেমন দাম আছে?
এখানে সব ব্লাউজের কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
সাড়ে তিনশো, থ্রি ফিফটি বললো। ওগুলো দেখো কি সুন্দর সুন্দর লাগছে। ওই হলুদ কালারটা যদি আমার গায়ে হয় দারুণ লাগছে জামাগুলো কিন্তু। এখানে কালেকশন গুলো দেখো শুধু। হ্যাঁ দেখাও বড় সাইজ, সাইজ দেখাও আগে আমাকে। পার্পেলটা অনেক সুন্দর লাগছে, দেখো পার্পেলটা। জামাগুলো কিন্তু দারুণ লাগছে। দেখিস তো রেডটা ওরকম গুলো হবে নুবরের গুলো এখানে দেখাচ্ছে। এই যে এই জামাটা দেখলাম, আরেকটাও জামা দেখেছি। আর যা গরম দিচ্ছে সত্যি। এখানে জিনিসগুলো অনেক সুন্দর। আমি আগের বারও এই দাদার কাছ থেকে নিয়ে গেছিলাম। এই পার্পেলটাও দেখি, তুই দেখ না, তোর যদি পছন্দ হয় তুই নিবি, নেওয়া যুক্ত। এই পার্পেলটা দেখ প্রীতি, অনেক সুন্দর লাগে। প্যান্টটা দেখ, প্যান্টের কাটিং দেখ, প্যান্টের কাটিং অনেক সুন্দর লাগছে,
এই কালার দুটোই ভালো লাগছে, ওনার কাজগুলোও ভালো লাগছে,
দারুণ লাগছে। আর এখানে এদিকে আর এপাশেও আছে অনেক জিনিস, দেখতেই পাচ্ছ। চলো একটা তো আমি নিয়ে নিয়েছি, এখন প্রীতির পছন্দ হয়নি, দেখছে।
তুই কি নিবি গেলি?
দেখছি জামাগুলো।
এরকম বড় সাইজের বাবুর জন্য কিনতে গেলে হাফ প্যান্ট ছোটো ছোটো নিয়ে যাবো, খুব সুন্দর সুন্দর হাফ প্যান্ট কিনবো দুটো। হুম ঠিক আছে রাখো। জামাটা কালারটা খুব সুন্দর।
হ্যাঁ
চল্লিশ
এতটা এখন কেলে হচ্ছে জিন্স দেখছে। ধরো
হ্যাঁ পেয়ে যাবে, আছে মমফেট লাগা আছে বাইরে। ডিজাইনটা দেখুন আগে,
যা গরম না আজকে, হাওয়া ঘামে আমার লাগিয়ে
বাইরে ডিজাইনটা দেখুন, ওটা ফাটা একটা আছে নিগেটিভ থাকবে, বেশি থাকবে না।
সব স্টার স্টারের সব জামা। হুম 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 এদিকে এদিকে। হ্যাঁ চলো, আমরা হচ্ছে আমাদের পুরো শপিং হয়ে গেছে কি না। আমার জামাগুলো অনেক সুন্দর সুন্দর। একদিন হচ্ছে, হ্যাঁ চলো আগের দিকে চলো, ওইদিকে আছে, চলো খেলি না আগে নাকি? ওই তো ওই তো ওইখানটা ওইখানটা ওইখানটা। চলো হচ্ছে, আর শপিং তো করা হয়ে গেছে আমাদের। আর দারুণ, মানে যখন সত্যি পরবো ধারণ, মানে এই জামাটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আর এবারে নতুন বেরিয়েছে ওই জন্য নিয়েছি। চলো তো আমরা একটু খেতে যাবো, খাবার সময় তোমার সাথে দেখা হচ্ছে। চলো আমরা তো হচ্ছে এই যে পুরি খেতে ঢুকেছি, আমি একটু ঠান্ডা খাচ্ছি কারণ গলাটা যখন ঢোকলা ছিলাম তখন দেখানো হলো না। পুরো শান্তি সত্যি, গলাটা পুরো। তো চলো পুরি টুরি যখন খাবো তখন দেখাচ্ছি। চলে এসেছে এখন, খেয়ে টেস্ট করবো, দাঁড়াও আরেকটা আসবে, এখনো আসেনি, চলে আস, খেয়ে টেস্ট করে দেখাচ্ছি, টেস্টি হবে খেতে। প্রীতির খিদা পেয়ে গেছে। চলো হচ্ছে আমরা তখন টোটোতে উঠে গেছি, এখন স্টেশন যাচ্ছি। তো স্টেশনে টিকিট টিকিট কাটি, তারপরে দেখি কটায় আমাদের ট্রেন আছে। আজকে প্রীতি হচ্ছে বড়া খাচ্ছে, ডাল বড়া। তো চলো যাই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। চলো খড়গপুর তো এসেছি, কিন্তু খড়গপুর চলে এসেছি, গিরি ময়দান কি যাবো, খড়গপুর চলে এসেছি। আর এখানে খড়গপুর এসে টিকিট কাউন্টার খুঁজে পাইনি, আবার টিকিট কাউন্টার খুঁজছি। আর এত সিঁড়ি দেখতেই পাচ্ছ অবস্থা, এই গরমে পুরো ঘাম দিয়ে দিচ্ছে। চলো যাওয়া যাক। চলো আমাদের সাতটার সময় ট্রেন আছে, ওই জন্য আমরা বসে আছি। ট্রেনটা আমাদের ছাড়া হয়ে গেল। তো সাতটার সময় ট্রেন আছে, তো তখন যাবো। তো একদম ট্রেনে উঠি, তারপরে দেখাবো তোমাদের। যা বিরক্ত লাগছে। হচ্ছে ট্রেন পেয়ে গেছি, খড়গপুর স্টেশনে ট্রেন ঢুকলো, আমরা ট্রেনে উঠেও গেছি। এখন বাড়ির দিকে যাই, একদম বাড়িতে যাই, তারপর হচ্ছে আর আমি কি কি নিয়েছি ওটা একটা পুরো ব্লগ বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। চলো বাড়িতে একদম যাই।